আবারও কসবায় চলল গুলি। কাউন্সিলর সুশান্ত ঘোষের বাড়ির থেকে কয়েকশো মিটার দূরেই চলছে গুলি। খালের পাশে পরিত্যক্ত জায়গায় আড্ডার সময় গুলি চলেছে বলে খবর। গুলিবিদ্ধ যুবক বর্তমানে ভর্তি হাসপাতালে। স্থানীয় সূত্রের খবর, আহত যুবকের নাম অভিজিৎ নাইয়া। তিনি কসবা থানার অন্তর্গত প্রান্তিক পল্লীর বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, খালের পাশে পরিত্যক্ত জায়গায় বসে বেশ কয়েকজন যুবক আড্ডা দিচ্ছিলেন গতকাল রাতে। আচমকাই রাত 11টা নাগাদ গুলির শব্দ শোনা যায়। তখনই আহত যুবকের বাঁ হাতের তালুতে গুলি, যেখানে ওই যুবক গুলিবিদ্ধ হয়েছেন সেখানেই বেশ কিছু মদের বোতল, খাবারের প্যাকেট পড়েছিল, এমনকি খাবারের প্লেটে রক্তের ছিটে লেগেছিল বলেও জানা গিয়েছে। ঘটনাস্থলে এখনও পড়ে রয়েছে কার্তুজের খোল। ইতিমধ্যে কসবা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, শুরু হয়েছে তদন্ত। যেখানে শুট আউট হয়েছিল সেখানে সার্চ অপারেশন হয়েছে গতকাল। স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ ও আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে তারা। যদিও আহত যুবকের পরিবারের লোকজন এই নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। গত বছর অর্থাৎ 2024 সালের 15ই নভেম্বর এই কসবাতেই গুলি চলেছিল। 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষকে তারই বাড়ির সামনে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। পাওয়া গিয়েছিল বিহার যোগ। একাধিক গুন্ডাগিরির অভিযোগ উঠছে কসবার কাছেই আনন্দপুর এলাকা থেকে। একের পর এক ঘটনায় ফের প্রশ্নের মুখে কলকাতা শহরের নিরাপত্তা। গত সেপ্টেম্বরেই আনন্দপুরে ভর সন্ধে থেকে গভীর রাত বারবার গুলশান কলোনিতে একদল দুষ্কৃতী দৌরাত্ম্য শুরু হয়। আগ্নেয়াস্ত্র হাতে দীর্ঘ সময় ধরে চাপিয়ে দেয় বেড়ায় দুষ্কৃতীরা। আনন্দপুর গুলশান কলোনির অটো স্ট্যান্ড মোড়ে অস্ত্র নিয়ে দাপাদাপিতে ভয়ে কাটা হয়ে যায় এলাকার মানুষ। ইএম বাইপাস থেকে ঢিলছোড়া দূরত্বে আগ্নেয়াস্ত্র হাতে দুষ্কৃতীদের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে ওঠে মানুষ। এরপর আগে পরেও আনন্দপুর থেকে গুন্ডাগিরি, দেহ উদ্ধার সহ নানান মারাত্মকর অভিযোগ পুলিশের কাছে এসেছে। আহত যুবক তিনি রয়ানে পুলিশকে জানিয়েছেন। সূত্রের খবর, পিস্তল থেকে গুলি বেরিয়ে জখম হয়েছেন তিনি। ঘটনা ইতিমধ্যেই অভিজিৎ সর্দার নামে একজনকে গ্রেফতার করা হয়েছে, যার কাছে থেকে 9 mm পিস্তল উদ্ধার করা হয়েছে। প্রথমে ওই আহত যুবক তিনি জানিয়েছেন, দুজন দুষ্কৃতী এসে তাদের লক্ষ্য করে গুলি চালায়। তাই পরবর্তীতে পুলিশের জেরার মুখে পড়ে তারা স্বীকার করেন তাদের কাছে একটি পিস্তল ছিল, সেই পিস্তল থেকেই এই গুলি বেরিয়ে জখম হয়েছেন তিনি।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।